বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন এক ঘরের ভ্রমণ করাবো, সেই ঘরের এমন কিছু বরকতময় দৃশ্য দেখাবো যা ছিল সৃষ্টির সেরা মানুষ আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবাস স্থল। এটি আমাদের প্রিয় আকা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সেই মডেল যা কিছুদিন আগে সৌদি সরকার হাদিস ও বিভিন্ন রেওয়ায়েতের আলোকে প্রস্তুত করেছে, যাতে আল্লাহর রসুলের উম্মতরা যারা সারা দুনিয়া থেকে এখানে আসে তারা দেখতে পারে যে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ছিলেন দুই জগতের নেতা, তিনি কতটা সাধারণ জীবন যাপন করতেন। যে মানুষগুলো সেখানে যেতে পারছে না, যাদের জন্য এখনও সেখানে যাওয়ার ডাক আসেনি, তারা এখান থেকেই নিজেদের বাড়িতে বসেই এই মোবারক ঘরের দর্শন করতে পারবেন। কিন্তু এই মোবারক সফরে আমাদের সহযাত্রী হওয়ার আগে আমরা আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, তা হলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, নবীর মহাব্বতে ভিডিওটিতে একটি লাইক করে দিন। বন্ধুরা, আপনাদের চোখের সামনে রয়েছে সেই ঘরের মডেল, যে ঘরে আল্লাহর সমস্ত রহমত ও বরকত সবচেয়ে বেশি নাজিল হয়েছে। এই পবিত্র আবাস স্থলের দিকে যদি আমরা দৃষ্টি দিই, তাহলে প্রথমেই যে বিষয়টি আমাদের চোখকে আকর্ষণ করে তা হলো এই ঘরের সরলতা। এক মুহূর্তের জন্য কল্পনা করুন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাগালের মধ্যে পুরো দুনিয়ার ধনসম্পদ থাকতে পারত, যিনি শুধু এই জাগতিক দুনিয়ারই নয় বরং আখেরাতেরও নেতা, আর সংক্ষেপে বলা যায় যিনি ছিলেন সৃষ্টির কারণ, তিনি এই দুনিয়ার জীবনের কি মূল্য দিতেন। সবচেয়ে প্রথম যে দৃশ্য আমরা আপনাদের স্ক্রিনে শেয়ার করছি, সেখান থেকেই আপনারা আন্দাজ করতে পারবেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের গঠন কেমন ছিল, তার কাঠামো আর নকশা কেমন ছিল। যদি আপনি এই মডেল ঘরটি ভালো করে লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন যে ঘরের প্রধান দরজা অর্থাৎ প্রবেশপথের ঠিক পাশে একটি ছোট আঙিনা ছিল। সেই আঙিনার এক কোণে একটি চারপাই রাখা থাকত এবং মাটিতে একটি চাটাই বিছানো থাকত। আর বর্ণনা থেকে জানা যায় এটাই সেই বরকতময় কোণ যেখানে আমাদের প্রিয় আকা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরে এসে বিশ্রাম করতেন, অর্থাৎ আরাম করতেন। এই আঙিনার অন্য কোণে রান্নার হাঁড়ি, পাতিল ইত্যাদি এবং আটা পেশার জিনিসপত্র রাখা থাকত। আর একপাশে একটি কাঁচা কলস থাকত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাস বেরে গোরাস, বেরে সুখাইয়া এবং মালিক ইবনে নাজর এই কূপ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ঠান্ডা ও মিষ্টি পানি নিয়ে আসতেন এবং এই কলসগুলোতে ভরে রাখতেন। আর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ঘরে পানি আনা হতো, তখন সেটিকে পরে একটি মশকে ঢেলে আরও ঠান্ডা করা হতো। ঘরের প্রধান প্রবেশ দরজার পাশে এই যে আঙিনা রয়েছে, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চারপাই এবং চাটাইয়ের মতো বিছানা দেখতে পাচ্ছেন।
সেই কোণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চামড়ার তৈরি মশকও দেখতে পাবেন। এটাই সেই মশক যাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পান করার পানি রাখা হতো। এবার বন্ধুরা, চলুন আমরা ঘরের ভিতরের অংশের দিকে এগোই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙিনায় একটি প্রবেশ দরজাও দেখতে পাচ্ছেন। এটাই সেই পথ যার মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের ভিতরের অংশে যাতায়াত করতেন। বন্ধুরা, এখন আপনারা নিজেদের পর্দায় যে দৃশ্য দেখছেন এটি নবুয়াতের কাশানার ভিতরের দৃশ্য। আপনারা যে আলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা তো স্পষ্ট কথা যে সৌদি সরকার এই ভেতরের অংশকে আলোকিত করার জন্য বৈদ্যুতিক বাতির ব্যবস্থা করেছে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জীবনের সময় এখানে একটি ক্যান্ডেল হোল্ডার থাকতো, যেখানে একটি প্রদীপ রাখা হতো যা সন্ধ্যা হলেই জ্বালানো হতো। এই ভেতরের কাঁচা চারদিওয়ালে আপনি লক্ষ্য করবেন যে মেঝেতে খেজুর পাতার তৈরি চাটাই বিছানো রয়েছে। সেই চাটাইয়ের একপাশে চার পায়ের মতো কিছু রাখা রয়েছে যাতে বিশ্রামের ব্যবস্থা আছে, আর মাটিতে একটি চাটাও বিছানো রয়েছে। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, দুই জগতের নেতা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক অভ্যাস ছিল তিনি নরম বিছানা পছন্দ করতেন না, আর অধিকাংশ সময় ইবাদতের পর তিনি মাটিতেই শুয়ে থাকতেন। এবং একটু তাকিয়ে দেখুন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘরের ভিতরের ছাদটির দিকে, সেখানে খেজুরের গাছের ডালপালা সাজিয়ে রাখা হয়েছে যাতে ছায়া ও আড়ালের ব্যবস্থা হয়। নবুয়াতে কাশানার ভিতরের অংশ লক্ষ্য করলে আপনি সামনে দেখতে পাবেন দেওয়ালের পাশে খেজুরের কিছু শুকনো ডালপালা রাখা আছে, তার পাশে শস্য মজুদ রাখার জন্য একটি ছোট পাত্র রয়েছে। তার সঙ্গেই রাখা ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময়ের আসা অর্থাৎ লাঠি, আর তার পাশেই মাটিতে রাখা ছিল সেই হাঁড়ি পাতিল যেগুলোতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পবিত্র স্ত্রীগণ খাবার গ্রহণ করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাওয়ার ব্যাপারে অত্যন্ত সংযত পদ্ধতি অবলম্বন করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের অবস্থা সম্পর্কে এভাবে বর্ণনা করেন, সাধারণত তিনি যবের রুটি এবং ভিনেগার ব্যবহার করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াও করতেন, হে আল্লাহ, মুহাম্মাদের পরিবারকে জীবনের প্রয়োজন অনুযায়ী রিজিক দাও, অর্থাৎ যতটুকু রিজিক দরকার ততটুকুই দাও। এমনকি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাহাড়গুলোকে সোনা বানানোর প্রস্তাব দেওয়া হয়েছিল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার রব, আমি তো এটা পছন্দ করি যে একদিন পেট ভরে খাবো এবং একদিন ক্ষুধার্ত থাকব, যাতে যখন খাই তখন তোমার শুকরিয়া আদায় করি, আর যখন ক্ষুধার্ত থাকি তখন তোমার সামনে কান্না ভেজা আরজি পেশ করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ত্যাগ ও সন্তুষ্টির শিক্ষা দিয়েছেন। আর এই পথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের বাস্তব আমল কি ছিল? আরবের প্রত্যেক প্রান্ত থেকে ধনসম্পদের ভাণ্ডার এসে জমা হতো, কিন্তু আরব ও আজমের সম্রাট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের ঘরে সবসময় অভাব অনাটনই বিরাজ করত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর বর্ণনা করতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু তিনি কখনো একদিনও দুই বেলা পরিতৃপ্ত হয়ে খেয়ে যাননি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হলো তখন ঘরে ওই দিনের খাবারের জন্য সামান্য জব ছাড়া আর কিছুই ছিল না। আর কিছু মুঠো জবের বিনিময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ম একটি ইহুদির কাছে জমানাত রাখা ছিল। তাহলে বন্ধুরা, এটাই ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের অবস্থা। আপনারা নিজেদের স্ক্রিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মডেল হাউসের ভিতরের দৃশ্য দেখে নিয়েছেন। আপনারা বিছানা দেখেছেন কতটা সরল শয্যা ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার অবস্থা বর্ণনা করতে গিয়ে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক চাটাইয়ের উপর বিশ্রাম নিয়েছিলেন যাতে তার মোবারক শরীরে দাগ পড়ে গিয়েছিল। এ দৃশ্য দেখে ইবনে মাসউদ সহ্য করতে না পেরে বললেন, হুজুর, যদি অনুমতি দেন তবে আমি নরম চাটাই বিছিয়ে দিই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জন্য দুনিয়ার কি প্রয়োজন? আমার আর দুনিয়ার উদাহরণ সেই পথিকের মতো যে গরমের সময় ভ্রমণ করছে, অল্প সময়ের জন্য একটি গাছের ছায়ায় বিশ্রাম নিল, তারপর আবার চলতে শুরু করলো। ঠিক এরকম কথাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণিত হয়েছে যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য নরম বিছানা বিছিয়ে দিয়েছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার অবস্থা সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা ছিল চামড়ার, যার ভিতর খেজুর পাতার শাখা প্রশাখা ভরে দেওয়া হতো, অর্থাৎ খেজুরের পাতা ভরে দেওয়া হতো। আমাদের আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহস্থলী জীবন কেমন ছিল, ঘরের চারিদেওয়ালের ভিতরে তার দৈনন্দিন অভ্যাস কি ছিল, আর দিন দুনিয়ার ব্যাপারে তিনি কিভাবে ভারসাম্য বজায় রাখতেন, এ সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে একটি বর্ণনা হলো, কিছু সাহাবা নিজেদের মধ্যে আলোচনা করছিলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে জীবনের কথা তো আমরা জানি, কিন্তু ঘরের ভিতরের জীবন সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই।
সুতরাং আমাদের উচিত সে সম্পর্কে জানা, তারপর আমাদের ঘরগুলোতেও তার অনুসরণ করা। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের ভিতরের জীবন তো শুধুই তার পবিত্র স্ত্রীগণ জানতেন, তাই তারাই সেই ব্যাপারে সবচেয়ে ভালো দিক নির্দেশনা দিতে পারতেন। তাই এ সাহাবারা পরামর্শ করলেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীগণের সেবায় হাজির হই এবং এ সম্পর্কে জিজ্ঞেস করি। অতঃপর এ সাহাবারা গেলেন আর সমস্ত পবিত্র স্ত্রীগণ এ কথা জানালেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের কাজকর্মও অন্য সবার মতোই ছিল। খাবার সময় হলে তিনি খাবার খেতেন, ঘরের কোনো কাজ থাকলে তিনি নিজেই করতেন, ঘরের কোনো জিনিস মেরামত করতে হলে নিজেই করতেন, জুতা সেলাই করতে হলে তিনি সেটিও করতেন, চারপাই ঠিক করতে হলে ঠিক করতেন। কোনো কাজে তার পবিত্র স্ত্রীদের সহযোগিতা প্রয়োজন হলে তিনি তাতেও হাত লাগাতেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পূর্ণ একটি পারিবারিক জীবন অতিবাহিত করেছেন। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্য দিকগুলো আমাদের জন্য আদর্শ, তেমনি পারিবারিক জীবনের ক্ষেত্রেও তার গৃহস্থলী জীবন আমাদের জন্য পথ প্রদর্শক। আমাদের উচিত প্রতিটি বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকানো এবং তার মোবারক জীবনকে অনুসরণ করা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা আহজাবে এ কথাই বলেছেন যে নিশ্চয়ই তোমাদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সর্বোত্তম আদর্শ। আমাদের প্রিয় আকা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জীবন আসলে কোরআন পাকের বাস্তব ব্যাখ্যা। কোরআনে যা কিছু আছে তার সবই জীবন্তভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখা গেছে। তাই কিছু সাহাবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেবায় হাজির হলেন এবং বললেন, হে মুমিনদের মা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমাদের বর্ণনা করুন। তখন উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি কোরআন পড়োনি? অর্থাৎ কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন তার বাস্তব ব্যাখ্যা। বন্ধুরা, Abu Viral Message চ্যানেলের এই ভিডিও সেশনে আমরা চেষ্টা করেছি যেন আপনাদের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহস্থলী জীবন এবং তার গৃহকর্ম সম্পর্কিত বিষয়গুলোও পৌঁছে দিতে পারি। আমরা আশা করি আমাদের এ প্রচেষ্টা অবশ্যই সফল হয়েছে। শেষে আসুন সবাই দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরও তৌফিক দান করুন, যাতে আমরা আমাদের জীবনকেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জীবনের মতো গড়ে তুলতে পারি। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এতক্ষণ ধরে এ ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।